রাষ্ট্র ও সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিশেষ নিরাপত্তার জন্য দুই মার্চ জারি করা প্ররক্ষা নির্দেশিকা তিন মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। ওয়ারেন্ট অব প্রিসিডেন্স অমান্য করে প্রধান বিচারপতিকে হেয় করে সম্প্রতি জারি করা নির্দেশিকার ব্যাখ্যা দিতে আঠারো মার্চ সিনিয়র স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে তলব করেছে হাইকোর্ট। সকালে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদ রাজির হাইকোর্ট বেঞ্চে আদেশ দেন। এ সময় এ নির্দেশিকা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে স্বতঃপ্রণোদিত রুলও দেন হাইকোর্ট। সকালে আইনজীবী শিশির মনির নির্দেশিকাকে আদালতের নজরে এনে বলেন, ওয়ারেন্ট অব প্রিসিডেন্সে প্রধান বিচারপতি রাষ্ট্রের চতুর্থ গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপিল বিভাগের বিচারপতিদের অবস্থান ওপরে, অথচ দুই মার্চের নিরাপত্তা নির্দেশিকায় প্রধান বিচারপতি এবং পুলিশের একজন ডিআইজিকে একই ক্যাটাগরিতে নিরাপত্তা দেওয়ার কথা বলা হয়েছে, যা পদমর্যাদার অবমূল্যায়ন।
আদালত একটি সুমোটো রুল ইস্যু করেছেন, কেন এই মেমোটাকে অবৈধ এবং অসাংবিধানিক ডিক্লেয়ার করা হবে না। দ্বিতীয়ত বলছেন তিন মাসের জন্য এই যে মেমো জারি করেছেন তা স্থগিত করে দিয়েছেন। আর তৃতীয়ত সিনিয়র সচিব জনাব নাসিমুল গনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আগামী আট তিন আঠারো তিন দুই হাজার পঁচিশ তারিখে অত্র আদালতে সশরীরে হাজির হয়ে তার এই কন্ডাক্ট এবং কি কারণে এই পত্র তিনি জারি করেছেন তার আচরণ ব্যাখ্যা করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং সেই দিন আঠারোই মার্চ।
এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আছেন সহকর্মী জাহিদুল বাশার, আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকে। জাহিদুল বাশার, প্ররক্ষার নির্দেশিকা তো তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে, আপিল বিভাগ আর কি কি জানিয়েছে আমাদের জানাবেন বিস্তারিত।
দেখুন, এই যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা নিয়ে এমনিতেই এর আগে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের কিন্তু রায় রয়েছে, এটি রিভিউ পর্যায়ে রয়েছে। তো সেই পদমর্যাদা নিয়েও একটু একটি সমস্যা চলছিল, নানান ধরনের মতামত আসছিল। তার মধ্যে গত দুই মার্চ নতুন করে যেই নিরাপত্তা নির্দেশিকা, যেটিকে প্ররক্ষা নির্দেশিকা বলা হচ্ছে, সেই নির্দেশিকা জারির পরে এই বিষয়টি নিয়ে আইনাঙ্গনে বেশ আলোচনা এসছে বিষয়টি। তার কারণ হলো, ওই নির্দেশিকাটা যদি একটু খেয়াল করা হয়, সেখানে মূলত পাঁচটি ক্যাটাগরিতে এই যে কারা গানম্যান পাবেন, কারা হাউস প্রোটেকশনের জন্য পুলিশ স্কট পাবেন এবং ঢাকার বাইরে সফরে গেলে কারা কিভাবে নিরাপত্তা পাবেন, এই ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচটি ক্যাটাগরি ভাগ করা হয়েছে এই যে নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে প্রথম এক নম্বরে রাখা হয়েছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টাকে, এবং দ্বিতীয় আছেন হচ্ছেন মন্ত্রিপরিষদের সদস্য বা উপদেষ্টাগণ এবং স্পিকার। তাদেরকে আলাদা বিশেষ বিশেষ নিরাপত্তা আইনের মধ্যে থেকে আলাদা নিরাপত্তার কথা বলা হয়েছে। কিন্তু তৃতীয় এবং মানে এইখানে সবচেয়ে বড় মুশকিল যেটি হচ্ছে যে প্রধান বিচারপতি এবং সেই ক্যাটাগরিতে রাখা হয়েছে প্রধান বিচারপতি, পুলিশের একজন ডিআইজি, পুলিশ কমিশনার, সিনিয়র স্বরাষ্ট্র সচিব, এগুলোকে সবাইকে এক ক্যাটাগরিতে তারা যেই গানম্যান পাবেন, তারা তার হাউস নিরাপত্তা কি পাবেন, পুলিশ প্রোটেকশন কি পাবেন, সেগুলোকে একই ক্যাটাগরিতে রাখা হয়েছে। আজকে বিচার আইনজীবী শিশির মনির এই আইনজীবী শিশির মনির এই বিষয়টি আদালতের নজরে আনেন এবং আদালতের নজরে আনার পরে তিনি সেখানে এই বিষয়টি তুলে ধরেন যে প্রধান বিচারপতি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুযায়ী, অর্থাৎ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা অনুযায়ী তিনি স্পিকারের পরপরই অবস্থান করেন, অথচ সেখানে একজন ডিআইজির যেই নিরাপত্তা ক্যাটাগরিতে ফেলানো হয়েছে প্রধান বিচারপতি, এটি একই সাথে অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের। এই নিয়ে আদালতে বেশ শুনানি হয় এবং সেখানে আদালত খানিকটা ক্ষোভও প্রকাশ করেন। আদালত বলেছেন যে সুপ্রিম কোর্টকে বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে তাদেরকে অবমূল্যায়ন করা হয়, সেই বিষয়টি আদালত খানিকটা ক্ষোভ প্রকাশ করেছেন। একই সাথে এই বিষয়টি তিন মাসের জন্য স্থগিত করে দিয়েছেন। তবে এইখানে আমি ওই নির্দেশিকাটাকে দেখছিলাম, সেখানে কিন্তু একটি কথা শুরুতে বলা আছে যে এই নির্দেশিকাটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা অনুযায়ী নয়, এই কথাটি কিন্তু সেখানে বলা আছে। এবং সেখানে এও বলা হয়েছে যে মূলত এই নিরাপত্তা নির্দেশিকাটি জারি করা হয়েছে বা এটিকে এটি প্রতিপালন হবে কারণ নিরাপত্তা ঝুঁকির উপরে বিবেচনা করে, ব্যক্তিদের পদমর্যাদা অনুযায়ী নয়। এখন দেখা যাক আঠারোই মার্চ স্বরাষ্ট্র সচিব, সিনিয়র স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে আদালত তলব করেছেন, তিনি এসে কি ব্যাখ্যা দেন যে কেন প্রধান বিচারপতিকে এবং একই সাথে একজন পুলিশের উপমহাপরিদর্শক, পুলিশ মহাপরিদর্শকও নয়, মহাপরিদর্শক তো আছেন, একই সাথে একজন রেঞ্জ ডিআইজিও একই ক্যাটাগরি নিরাপত্তার কথা সেখানে বলা হয়েছে একই ক্যাটাগরিতে। এই বিষয়টি নিয়ে আদালতের মধ্যেও ক্ষোভ প্রকাশ হয়েছে এবং সব রাষ্ট্রপক্ষ এবং যিনি আদালতের নজরে এনেছেন তারা সবাই এই বিষয়ে কিন্তু একমত পোষণ করেছেন যে এইখানে আদালতের বা প্রধান বিচারপতি বা বিচারাঙ্গনের যে অবমূল্যায়ন, সেই বিষয়টি আজকে আদালতের নজরে এসেছে। এখন আঠারোই মার্চ সিনিয়র স্বরাষ্ট্র সচিব তাকে সশরীরে তলব করা হয়েছে, তাকে উপস্থিত হতে হবে আদালতে, এসে তিনি কি ব্যাখ্যা দেন সেটি এখন দেখার বিষয়।
আদালত প্রাঙ্গণ থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী জাহিদুল বাশার।